দাঁড়াও এক সেকেন্ড। হ্যাঁ।
বাংলা পড়াটা কখন হবে?
হুম,
হুম, কখন?
হবে। আরো 10 মিনিট পর।
হুম,
10 মিনিট পর।
আরো 10 মিনিট।
হুম, দাঁড়াও দাঁড়াও, 10 মিনিট না।
খেলাবো, খেলতে বলেছে, খেলা হয়ে গেছে।
খেলা হয়েছে, খেলা হয়নি।
হুম,
দাঁড়াও। ওমা, ওই যে ঘন জঙ্গলের মধ্যে কি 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 পশু থাকে?
হুম, বাঘ, সিংহ, ভাল্লুক।
কি কি? আর ঠিক আছে, আর পড়তে হবে।
হাই গাইস,
ভাল্লুক। আর কি?
হ্যাঁ,
আর কি ঘন জঙ্গল?
ঘন জঙ্গলে
সাপ। ও,
কিং কোবরা,
কিং কোবরা, তারপর?
তারপরে মানকি,
কি তারপর?
তারপরে অনেক প্রাণী থাকে।
অনেক প্রাণী থেকে একটা বড় যেটা খতরনাক।
খতরনাক টাইগার।
টাইগার, টাইগার তো বাঘ। বাঘ লিখে বলো।
আর কি?
বলো না।
শেয়াল।
শিয়াল, ঠিক আছে, যাও এবার যাও।
হাই।
আমার ছেলে আছে আমার সঙ্গে।
ভালো।
কি সব পাঠাচ্ছে। ভালো আছি, আপনারা কেমন আছেন? তো লেখা হয়নি, কখন খেলে?
আর একটা লিখবো, আর একটা বলো না কি লিখবো?
আর একটা।
পশু না, যে কোনো একটা কিছু বলতে পারো।
তাহলে যে কোনো একটা কিছু। তো কি গাছ না প্রাণী না অন্য কিছু, সেটা তো বলবি। যে কোনো।
গাছ না, মানুষ না, না না, হচ্ছে জলজ প্রাণী। জল জল না, বলো।
জলহস্তি। তাহলে
বলো না যে কোনো একটা।
ফিশ।
চোর, তুই জানো না তিমি মাছ?
তিমি মাছ।
হ্যাঙর।
হ্যাঙর না।
নাঙর। হ্যাঁ ঠিক আছে, বলো। জলের মধ্যে কি কি থাকে?
অনেক রকমের পোকামাকড় থাকে জলে।
পোকামাকড় কচ্ছপ থাকে না? ক ক এবার বলো, এবার বলো, এবার বলো।
Please comment.
Tip top tip top tip top tip top tip top tip.
Stop.
গরু। Tip top tip top tip top tip top tip.
Stop.
ভালো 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 তুমি। Tip top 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 top tip.
Stop.
ভালো। Tip top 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 tip.
Stop.
সিংহ, তুমি সিংহ হয়ে গেছো। Tip top tip top tip top tip top tip top tip top tip top.
Stop.
বাঘ।
Tip top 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 বলো।
স্টপ।
বেজি বেজি হয়ে গেছে। Tip top tip top টিপ।
Stop.
বাদর।
হ্যাঁ,
বাদর।
এবার হয়েছে, খেলা হয়েছে?
না, আরো 10 minute.
এমনিতে
Tip top tip top tip top, stop বলবা। Tip top.
Stop.
গ শিয়াল শিয়াল। Tip top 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 tip top.
Stop.
কচ্ছপ।
হুম।
Tip top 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 বলো।
Stop stop.
Army. Tip top tip top tip top tip top tip top.
Stop.
খুব খায়।
কমেন্ট করে।
শুধু খায়। তুমি শুধু খাও।
হ্যাঁ,
তুমি শুধু খাও। এখানে লেখা আছে tip top tip top tip top tip
stop.
খারাপ। টিপ টপ টিপ টপ খারাপ। Tip top tip top tip top tip
stop. তোমার বাড়ি কোথায়?
কুমির। তুমি কুমির। হাই বন্ধুরা,
আবার
দাঁড়াও দাঁড়াও দেখাই।
একটু বেশি ইয়ে করছো তুমি।
দেখো বন্ধুরা, ঠিক আছে।
হ্যাঁ, আমরা এখন খেলা করছি, সরো। খেলা হয়ে গেছে।
10 মিনিট বলেছি, এখন 1 মিনিট হয়নি। স্টপ বলবা, ঠিক আছে?
হুম।
Tip top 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 Top tip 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 top.
Manu Das. তোমার বাড়ি কোথায়?
Tap tip top tip top tip top tip top tip tip top tip top tip top tip top tip top tip top tip
Manu Das.
Tip top tip top tip top tip.
Answer দাও না, কি করতে মনে তুই বাংলা বইটা পড়বি?
দেখি কি কি
এসব এসব দেখা দিয়ে তুই পড়ো, আমি পড়া ধরবো।
আমি পড়বো না, পরে পড়বো।
পড়ার পরের সময় নেই কিন্তু, সময় থাকবে না পরে।
আর সময় আছে, দেখি লাইভ করছো।
আবার এসে দেখেছিস, এটা দিয়ে মারবো। ওঠ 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 বাবা, পড়ে নে। যদি লিখতে বলে লিখেও নে।
আরে সব মুখস্থ আমার।
বলো।
আর খেলবো না, না না, আর খেলা করবো না, চল।
একবার টিপ টিপ টপ টিপ বলো।
স্টপ। স্টপ।
ভাল্লুক।
হুম।
ভাল্লুক ভাল্লুক, লাস্টে হলো ভাল্লুক। ভাল্লুক তো সবাইকে খাই নাই। ভাল্লুক ভাল্লুক ভাল্লুক। এবার বলো। Tip top tip top.
Stop.
মাছ।
আমি কিন্তু আর এই একবারই খেলবো, আর খেলবো না, বলে দিচ্ছি।
Tip top tip top tip top Tip top বাঘ।
Stop.
Tip top tip top tip top tip top tip top.
Stop.
ভেড়া। Tip top tip top tip top tip top tip top.
Stop.
কুমির। Tip top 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 tip top.
Stop.
Singh. Tip top tip top tip top tip top tip top.
Stop.
শুধু খায়। Tip top tip top tip top tip top tip.
Stop.
Doctor.
হুম।
Tip top tip top tip top tip top tip top tip top tip top.
Stop.
বিড়াল। Tip top.
হয়ে গেছে, খেলা হয়ে গেছে, খেলা হয়ে গেছে।
একবার একবার tip top tip top tip top.
Stop.
সিংহ। খেলা হয়ে গেছে।
হুম।
এবার বই গুছিয়ে নিচ্ছি, চলো ওই ঘরে যাচ্ছি। তারপর হয়ে গেছে পড়া।
বাংলা পড়াটা কে পড়লো?
বাংলা পড়ে সব মুখস্থ আমার।
কই?
সব মুখস্থ বললাম তো, আমার ম্যাম মুখস্থ করে দিয়েছে।
তাহলে আর একবার পড়ে নাও।
না, আমার মুখস্থ সব।
আর একবার পড়ো, আর একবার পড়ো।
ঠিক আছে, বের করে দাও। Lesson 4, lesson 5, lesson 6, 7, lesson 8, 9, 21, 22, 23, 4, 25, 26, 7, 28, 29, 20, 21, 20, 23, 24, 25, 26, এবার পেয়েছ 27, 28, 29, 30।
এখান থেকে এটা পড়া দিয়েছে?
না।
এটা পড়ানো হয়ে গেছে?
29, 20, 30, এখান থেকে পেজ উল্টাও।
এখান কাথে থোপ থি টপ টপ আমার মুখস্থ টপ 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 টপ
হ্যাঁ,
টপ টপ আমার মুখস্থ। শুধু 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 এগুলো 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 মুখস্থ করা মুখস্থ করা মুখস্থ করা দরকার।
যে শব্দার্থগুলো পড়ো না বাবা, শব্দার্থগুলো পড়ো, আর শব্দার্থগুলো মুখস্থ করো।
ধরো শব্দার্থ শব্দার্থ
ওঠো ওঠো ওঠো, উঠে বসো, উঠে বসো।
শব্দার্থ কোনো মুখস্থ আছে মোটামুটি।
মোটামুটি থাকলে হবে না, পুরোপুরি করতে হবে না। ওঠো,
একটু কিছু খাবো, খিদে পেয়েছে।
এইটা পড়ে নাও, এটা পড়ে মুখস্থ করে আমাকে দাও, তারপরে চলো খেয়ে নেবো।
আর কিছু করার নেই।
হুম,
মুড়ো মুড়ো মাথা বজ্রমুষ্টি বজ্রমুষ্টি।
শুয়ে না, বসো বসে।
আরে দাঁড়ানো, বজ্রমুষ্টি শক্ত মুঠি শক্ত মুঠি।
প্লিজ কমেন্ট, প্লিজ কমেন্ট করেন।
এটা কি মা?
কি বানান করো, বানান করো।
এই যে দ্বিতীয়টা।
এইটা শিবরাত্রি সলতে।
হুম হুম শিবরাত্রি চলতে,
হুম,
শিবরাত্রি চলতে একমাত্র একমাত্র মা এটা কি?
ও
তৃতীয়টার উত্তর,
কি
তৃতীয়টার উত্তর
একমাত্র অবলম্বন।
একমাত্র অবলম্বন। এটা কি?
হুম, বৃত্তান্ত,
বৃত্তান্ত বা বিবরণ।
বিবরণ।
তালিম তালিম শিক্ষা শিক্ষা
হুম, অনুশীলন,
অনুশীলন। খাসা খাসা খাসা
অনুশীলন। হুম, চমৎকার।
চমৎকার। তারপরে তা গ তাগড়া।
তাগড়া,
এটা কি?
বলিষ্ঠ,
বলিষ্ঠ। বসরত
বসরত, কৌশল।
বসরত কৌশল
উল্টো পড়ছিস কেন? সোজা কর। হ্যাঁ,
কৌশল। এটা কি? এটা কি?
হুম,
কায়দা কায়দা কায়দা।
কায়দা।
এককালে রবীন্দ্রনাথ ঠাকুর এর, আমি কোনটা বলছি?
এই যে, এই যে, এই জন্য বলেছি।
সাগরের সাগরের। এটা কি?
শিষ্য।
শিষ্যা।
পড়ো।
শিষ্যা। সওয়ার, সওয়ার।
হ্যাঁ, স আর, স আর আরোহী।
সওয়ার আর আরোহী। আরোহী, আরোহী মানে
জানি না। শিয়ালদহ, শিয়ালদহ না, শিয়ালদা, শিয়ালদা।
শিয়ালদহ, শিয়ালদা, শিয়ালদহ, শিয়ালদা, শিয়ালদহ, শিয়ালদা, শিয়াল।
তারপরে
র
র কথা
র কথা
রূপ।
বাংলাদেশের
বাংলাদেশের প্রসিদ্ধ স্থান
এককালে
এককালে রবীন্দ্রনাথ ঠাকুরের এটা কি
অঞ্চল জমিদার
অঞ্চলের জমিদার ছিলেন। তাহলে এই লোকটা এই যে প্রসিদ্ধ, বাংলাদেশের প্রসিদ্ধ স্থান এককালে রবীন্দ্রনাথ ঠাকুরের অঞ্চলের জমিদার ছিলেন।
রবীন্দ্রনাথ।
তারপর পড়ো, তারপর তারপর
তিনটা, তিনটা, তিনটা।
টাট্টু নাকি? টাট্টু,
টাট্টু ঘোড়া, টাট্টু ঘোড়া, ছোট ঘোড়া,
টাট্টু ঘোড়া, ছোট ঘোড়া।
বিভোর, বিভোর। এটা কি মা? এটা
মুগ্ধ, ময়হস্য মু গয় ধ, মুগ্ধ।
মুগ্ধ। আ তামরা মজমুল আসল মুলুল দেশ।
Hi guys, please comment.
পিছন পা, পিছন পা,
Hi guys, কে কোথা থেকে আমাকে দেখছেন প্লিজ কমেন্ট করেন।
পিছুয়ে পিছুয়ে যাওয়া। দেন, দেন না, এটা কি দেন না? ডরে, ডরে না, ভয় করে না।
ডরে না, ভয় করে না।
ও দয় করে দামাল দুষ্টু।
হুম হুম
হুট হুট করে, হুট করে হঠাৎ করে, হুট করে হঠাৎ করে। সা সা জ করে জো না জো প্রসা এখানে পোলো পর পোলো ব্যবহার ব্যবহার। মা এটা কি?
হুম
এটা
পং কি পঙ্কি পঙ্কিতি পঙ্কিতি ভোজন। এই যে পড়।
প্রকৃতি ভোজন, প্রকৃতি ভোজন
ভোজন এক
এক সারিতে সারিতে বসে
খাওয়া।
খাওয়া। চরকারি চা ডা চারা চালাল চারাল এটা কি?
চারাল, ওটা হচ্ছে চণ্ডাল শব্দের কথারূপ।
কত রূপ
আরো দুবার পড়বি। ওরে পা ব্যথা করছে।
হয়ে গেছে আমার পড়া।
একবার পড়ে হয় না, আরো দুবার পড়।
হ্যাঁ আমার মুখস্থ আছে।
আর দুবার পর ছেড়ে দেবো। মুখস্থ। চলো তাহলে কি করে বলছো?
না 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 করে বলছি,
হ্যাঁ করে বলতে হবে না, ওঠো।
একটু লাইভ দেখাও আমাকে, আমাকে দেখাও, আমাকে দেখাও না, আমাকে একটু দেখাও, আমাকে এমন করে মোবাইল করে বন্ধুরা আমাকে দেখে
ছোট। হুম হয়েছে,
দেখি পড়বো, কমেন্ট করবো।
আর পড়া লাগবে না, তুই নে, এইগুলো পড়। কি হলো? ওঠ ওঠ, উঠে বস, আর একবার পড়।
পড়ো।